আসসালামু আলাইকুম, আমি সোনিয়া। আমি ইডেন কলেজের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। বিডি ইয়াংস্টারের প্রায় সবগুলো ভিডিওই আমি দেখেছি। এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আমাদের চিন্তাধারা কমপ্লিট হয়ে যায়, সেখান থেকে BDYoungStarz start করে। So stay with BDYoungStar.
আসসালামু আলাইকুম, আমি মুজাম্মেল। আমি কওমি মাদ্রাসা থেকে লেখাপড়া কমপ্লিট করেছি। আমি বিডি ইয়াং স্টার্সের ভিডিওগুলো দেখে আমি অনেক উপকৃত হয়েছি। আমি আমি চাই আপনারা বিডি ইয়াংস্টার্সের সাথেই থাকুন।
আমি সাবিহা, আমি ইউল্যাব থেকে computer science and engineering complete করেছি। বিডি ইয়াংস্টারের সবগুলো ভিডিও দেখেছি। ওদের এই নতুন উদ্যোগটা আমার খুব ভালো লেগেছে। অনেক শুভকামনা রইল ওদের জন্য।
আসসালামু আলাইকুম, আমি লিজা। আমি ঢাকা সিটি কলেজ থেকে ইংলিশে অনার্স কমপ্লিট করেছি। BDYoungStarz সম্পর্কে আমি বলবো যে কেউ যদি তার লাইফে ফেড আপ হয়ে যায় আর ক্যারিয়ার নিয়ে অনেক টেনশনে থাকে, তাহলে বিডি ইয়াংস্টারের মাধ্যমে সে তার লাইফে কিছু করার অনুপ্রেরণা খুঁজে পাবে।
আমি মিতু, গ্র্যাজুয়েশন করেছি কম্পিউটার সায়েন্স থেকে, ইউল্যাব থেকে। BDYoungStarz I think young অন্টারপ্রেনারদের জন্য অনেক ভালো একটি উদ্যোগ নিয়েছে। বিডি ইয়াংস্টার্সের জন্য অনেক শুভকামনা রইল, আপনারা বিডি ইয়াংস্টার্সের সাথেই থাকবেন।
হ্যালো এভরিওয়ান, আমি মহসিন সুজন, ট্রিপল ই কমপ্লিট করেছি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে। আমার মতন তরুণদের আত্মবিশ্বাসের জন্য BDYoungStarz এক অন্যরকম মাধ্যম এবং আমি আশা করব যে BDYoungStarz আরও অধিক পথ অতিক্রম করবে। Thank you BDYoungStar and love you BDYoungStar.
আসসালামু আলাইকুম, টুম্পা বলছি। আমি লালমাটিয়া মহিলা কলেজের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে গ্র্যাজুয়েশন করেছি। আমি বিডি ইয়াংস্টার্সের সকল ভিডিও দেখেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আশা করছি বিডি ইয়াংস্টার্সের পথ চলা অনেক দূর এগিয়ে যাবে।
হ্যালো, আমি জামাল পাপ্পু, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিবিএ করছি। তরুণদের আত্মবিশ্বাস জগাতে আপনারা হয়তোবা জেনে থাকবেন যে BDYoungStarz একটা উদ্যোগ নিয়েছে যে যারা গ্র্যাজুয়েশন করছে তাদের জন্য প্রত্যেকটা ক্লিপ, আপনি স্পোকেন বলেন, রাইটিং বলেন, আপনি সব ক্ষেত্রে প্রেজেন্টেশন স্কিল এবং সব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওনারা এমন ক্লিপগুলো প্রোভাইড করে থাকে যেটা আমাদের কেরিয়ারের ধাপে এবং আমাদের প্রেজেন্টেশন বলেন, ভার্সিটি লাইফ বলেন, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা অনেক বেনিফিটেড হচ্ছি। এবং আমি যতটুকু দেখেছি বিডি ইয়াংস্টার্সের সব ক্লিপগুলো দেখে আমি খুব উপকৃত হয়েছি এবং আমি আশা করব যে আপনারা অবশ্যই দেখবেন এবং বিডি ইয়াংস্টার্সের সাথেই থাকবেন।